সহানন্দে ভক্ষণ করিব। কোথায় কোথায় পার্বতী, কোথায় তুমি?
ওগো প্রভু, আপনি আমাকে কি জন্য স্মরণ করেছেন?
আমি তোমাকে কেন স্মরণ করেছি জানতে চাও?
হ্যাঁ প্রভু।
তুমি আমাকে জলদি করে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করে আমি যাব কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
ওগো প্রভু, আপনার যেমন ধর্মের প্রয়োজন আছে, তেমনি আমারও ধর্মের প্রয়োজন আছে। আমি তো আপনার সঙ্গে ওই কৈলাসনগর ধর্ম কাজে যেতে চাই।
এ কি বলছো তুমি?
হ্যাঁ প্রভু।
হঠাৎ করে তোমার মনে কেন এই বাঞ্ছা হয়ে উঠেছে? তুমি আমার সাথে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে? কেন তুমি কি পারো না আমাকে সজ্জায় বিদায় দিতে? আমি যাব মানুষের কল্যাণের আলোচনা করতে।
ওগো প্রভু, আমার বহুদিনের ইচ্ছা আমি যে আপনার সঙ্গে কৈলাসনগর ধর্ম কাজে যাব, আপনি একটি বার আমাকে নিয়ে চলো।
তোমার বহুদিনের ইচ্ছা, তুমি আমার সঙ্গে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
হ্যাঁ প্রভু। হ্যাঁ।
তুমি যেতে পারো, তুমি যে আমার অর্ধাঙ্গিনী, তুমি যেতে পারো। আমার যে তিনটি শর্ত রয়েছে, আমার তিনটি শর্ত যদি তুমি তামিল করতে পারো তবেই তুমি আমার সঙ্গে যেতে পারবে সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
তিনটি কেন, আপনি হাজারটা শর্ত দিলে আমি মাথা পেতে নেব। আমি যে আপনার সঙ্গে যাব প্রভু।
হাজার শর্ত নয় পার্বতী, মাত্র তিনটি শর্ত। আমার প্রথম শর্ত হলো, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশ পথে গমন করবে তখন তুমি ওই পাতালপুরীতে রাখতে পারবে না।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
দ্বিতীয় শর্ত, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশ পথে গমন করবে তুমি তখন ওই আকাশের তারা পাতালের বালি গণনা করতে পারবে না।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
তিন নম্বর শর্ত, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আমি কখন আপনার অবাধ্য হব না। আমি আপনার প্রতিটি শর্ত অক্ষর অক্ষরে পালন করব।
বেশ পার্বতী, আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকি বন্ধন করে আমার পুষ্পরথী সওয়ার হও, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
তবে তাই চলুন প্রভু।
ও কি আহা হাই করো যাহা আইরে শিব কৈলাস ও ওগো পার্বতী, এই তো চেয়ে দেখো আমরা কৈলাসনগর এসে পড়েছি।
ওগো প্রভু।
তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাবো ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও যেতে পারবে না।
হ্যাঁ প্রভু, ঠিক আছে প্রভু, আপনি যতক্ষণ না আসবেন আমি ততক্ষণ আপনার অপেক্ষায় থাকবো।
পার্বতী, আসি পার্বতী।
ওগো প্রভু, বিদায় প্রভু। কি আমার প্রভু এখন আসছে না কেন? তাহলে কি প্রভু আমাকে ফাঁকি দিয়ে চলে গেল? না, এখানে আর এক মুহূর্ত থাকবো না। আমার প্রভু যেদিকে চলে গেছে আমি যে সেদিকে চলে যাব। প্রভু আপনি কোথায়? প্রভু আপনি কোথায়? আপনি দাঁড়ান প্রভু, আমি আসছি, আপনি দাঁড়ান প্রভু। আজ অনেকদিন হয়ে গেল আমি যে আমার প্রভুর দেখা পাচ্ছি না। তাহলে কি সে আমাকে ভুলে গিয়েছে? কোথায় প্রভু? আমি যে আপনার জন্য ফুলশয্যা পেতে বসে আছি প্রভু, কোথায় আপনি?
মহামণি, বাড়ি আছো মহামণি?
ওগো প্রভু, আপনি এসেছেন প্রভু।
মহামণি, মহামণি, আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে, তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব। আমি তোমার বাড়িতে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করব।
ঠিক আছে প্রভু, আপনি আসুন, আমি আপনাকে শয্যা পেতে দিচ্ছি।
মহামণি, সত্যি আজ আমি বড় ক্লান্ত মহামণি, আমার একটু বিশ্রামের প্রয়োজন।
কি আমার প্রভুকে খুঁজতে খুঁজতে আমি যে বড় ক্লান্ত হয়ে পড়েছি ঠাকুর। হঠাৎ করে যে আমার প্রচন্ড জল পিপাসা লেগে গেল, কিন্তু কোথাও তো আমার প্রভুর সন্ধান মিলল না। ওই তো দেখা যাচ্ছে সামনে একটি কুঠি, ওখানে গিয়ে বিশ্রাম করে নেব আর একটু জল পান করে নেব। বাড়ির দিকে কি আছো? থাকলে সাড়া দাও আর আমাকে একটু জল দাও। জল পিপাসায় যে আমার প্রাণটা ফেটে যাচ্ছে। এ কি, ওরা তো কথা বলছে না, ওরা কি আমার চিৎকার শুনতে পাচ্ছে না? কি কি ওখানে? এ কি শিব ঠাকুর, এই কি আপনার ধর্ম আর এই কি আপনার কর্ম? আমার ভাবতে অবাক লাগছে আপনি এতটা নিচে নেমে গেছেন।
পার্বতী,
মুখ সামলে কথা বলুন।
তুমি আমার সাথে কথা দিয়েছিলে, আমি যা পর্যন্ত ভক্তের বাড়ি থেকে তোমার কাছে ফিরে না যাবো এ পর্যন্ত তুমি এক পাও কোথাও যাবে না। তাই তো দেবের দেবে মহাদেবের কথা মান্য করে তুমি কেন এসেছো এখানে?
আমি তো এখানে আসতে চাইনি প্রভু, হঠাৎ করে আমার প্রচন্ড জল পিপাসা লেগে যায়, আর একটু জল পান করার উদ্দেশ্যে এখানে আসি, আর এসে যা দেখলাম এ তো দেখছি ধর্মের নামে রাধা কৃষ্ণের মিলন।
তারপর পার্বতী।
হ্যাঁ প্রভু।
এ কি বলছো তুমি? কোথায় কৃষ্ণের মিলন? আমি একটিবার জানতে চাই, তুমি যে আমার অর্ধাঙ্গিনী, বলো পার্বতী, কোথায় রাধাকে দেখেছো তুমি? কোথায় কৃষ্ণকে দেখেছো তুমি?
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আমি শুধু শুনতে চাই এই মেয়েটি কে আর ওনার সাথে আপনার কি সম্পর্ক।
জানতে চাও?
হ্যাঁ প্রভু।
এই নারীর সাথে আমার কি সম্পর্ক তুমি জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই এই নারীর সাথে আপনার কি সম্পর্ক।
একটিবার তুমি ওকে জিজ্ঞাসা করে দেখো এই নারীর সাথে আমার কি সম্পর্ক রয়েছে। তুমি ওকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবে এই দেবাদেব মহাদেবের সঙ্গে কি সম্পর্ক রয়েছে।
হ্যাঁ, আমি নিজেই জিজ্ঞাসা করে নেব কে এই নারী, কি ওর পরিচয় আর আপনার সাথে ওর কি সম্পর্ক। বলো কন্যা, কি তোমার নাম, কি তোমার পরিচয়, আমার প্রভুর সাথে তোমার কি সম্পর্ক?
ওগো মা, এই প্রভুর সাথে আমার সম্পর্ক, সঙ্গে মেয়ের যেমন সম্পর্ক, গুরুর সঙ্গে ভক্তর যেরকম সম্পর্ক, আমার সাথেও যে ওনার এইরকম সম্পর্ক মা।
এ কি, তুমি আমাকে মা বলে ডাকলে? তাহলে কে তুমি, কি তোমার নাম? আমি তো তোমাকে চিনতে পারিনি মা।
আমি যে এই গুরুদেবের ভক্ত মেয়ে মহামণি।
এ কি, তাহলে তুমি সেই মহামণি?
হ্যাঁ মা, হ্যাঁ, আমি সেই মহামণি।
ওগো কন্যা, আমি যে ভুল বুঝে তোমাকে মিথ্যা অপবাদ দিয়েছি মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না মা, আমার গুরুদেব যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে যে আমার ক্ষমার কোনো প্রয়োজন হবে না মা। আপনি আমার গুরুদেবের কাছে যান।
পার্বতী,
ওগো প্রভু, আমি যে আপনাকে ভুল বুঝে মিথ্যা অপবাদ দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
পার্বতী,
ওগো প্রভু,
তোমার ভুল তুমি বুঝতে পেরেছ?
আমার ভাবতেও ঘৃণা হয়, তুমিও এক নারী, সেও হচ্ছে এক নারী, তুমি এক নারীর পেটে জন্ম নিয়েছ, তাই তো দেবাদেবে মহাদেবের অর্ধাঙ্গিনী হয়ে তুমি এত বড় কটু কথা এই নারীকে তুমি বলেছ। আমার ভাবতেও ঘৃণা হয়, তুমি যে আমার অর্ধাঙ্গিনী।
আপনি আমাকে ক্ষমা করে দিন প্রভু।
ক্ষমা?
হ্যাঁ প্রভু।
তোমাকে আমি ক্ষমা করে দেব? মহামণি কি তোমাকে ক্ষমা করেছে?
হ্যাঁ প্রভু।
মহামণি যদি তোমাকে ক্ষমা করে থাকে, এই দেবাদেবে মহাদেব তোমাকে ক্ষমা না করে কি পারে? আর বিলম্ব নয়, তুমি আমার কাছে এসো পার্বতী।
ওগো প্রভু,
মহামণি, ওগো মহামণি, তোমার মা জননী তোমাকে চিনতে পারেনি, তাই তো তোমাকে না চিনে তোমার মা তোমাকে অনেক কটু কথা বলে ফেলেছে।
ওগো প্রভু, ওগো প্রভু,
তোমার মাকে তুমি মার্জনা করে দিয়ে তুমি এখান থেকে চলে যাবে দেশে দেশান্তরী হয়ে এই দেবাদেবে মহাদেবের বাণী নিয়ে। তবে একটি কথা মনে রাখবে, এই ধর্মের বাণী সমস্ত ভক্তের কানে পৌঁছাতে পারলে তোমার স্থান হবে ওই স্বর্গধামে।
ঠিক আছে প্রভু, আমি তাই যাব, কিন্তু যাবার আগে আপনাদের দুজনকে এক লগে একটি বার প্রণাম করে যেতে চাই।
মহামণি,
ওগো প্রভু,
ভগবান তোমাকে যেন দীর্ঘজীবী করে।
তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও মা।
বেঁচে থাকো মহামণি, বেঁচে থাকো।
বিদায় প্রভু, বিদায় প্রভু, বিদায়, বিদায়।
বিদায়, বিদায় মহামণি, বিদায়।
বিদায় মহামণি।
পার্বতী, দেখতে পেরেছ আমার ভক্ত
ওগো প্রভু,
খেলো খেলো খেলো।
মহামণি এই দেবাদেবে মহাদেবের ধর্মের বাণী নিয়ে এখান থেকে ছুটে গেল দেশ দেশান্তরী হয়ে। আর আমরা এখানে থেকে কি করব? আর বিলম্ব নয়, তুমি তোমার অন্তরাকে বন্ধন করে এই দেবাদেবী মহাদেবের পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব সেই পঞ্চপুর শহরে।
তাই চলুন প্রভু, তাই চলো।
ও কি হা হা হাই গো যাহা আইলে শিবাটা পঞ্চপুর শহর। চলে মোর শিব রে আহায়াত পন্থের মাঝে গো যায়া হায়া শিব গিয়েছিল কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে শিব ফিরে এলো পঞ্চপুর শহরের উদ্দেশ্যে। যখন শিব কমল বিলের মাঝামাঝি এসে পড়ে যায়, শিবের এক